আমদার কুমিল্লার বাসাতে একটা কথা আছে, কয় গাছের আগারটাও খায় এবাড়া, ডোগারটাও খায়, মানে গোড়ারটাও খায়, তলেরটাও খায়। এবাড়া কোন বেড়া ভাবি ওকে কইবি নি, ওকে কই আলাও, কয় আমেরিকা বাইঠেন, যে যখন ওই চেয়ারে বসে তারা খায়। তারার খেলাটা বড় অদ্ভুত এবং সুন্দর। তারা প্রথমে লাগাই দিয়া ফাগাই থায়, থাইকা দূরত্বে রং চায়, এরপরে বুদ্ধিতে কত কিসের চাকা, হাত থাকতে মুখে কিসের কথা। তো তে যদি যায় হালকা না খিচ্ছাইলে দেখছো আগে তো কিছু তে পারতো না, বাফের বেড়া দেখাইতে। বিষয়টা কিন্তু এরকমই হয়েছে। আর এই খেলার মধ্যে আমাদের রাজনৈতিক দলগুলো কবে যে ঢুকা গেছে নিজেরও বোঝে না। আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে কেন আমরা বুঝি না, যারা আমাদের পলিটিশিয়ানরা আছেন, এই বৃদ্ধ মানুষগুলা, তাদের কনসার্ন কবে হবে? এই মুহূর্তে বাংলাদেশের জনগণের উপরে একটা আস্থাহীনতায় আছে আওয়ামী লীগ, বিএনপি, কিছুটা অংশে আস্থা হয়তো বা রাখছে জামাত। এখন আমি বাকি দলগুলোর কথা কেন বলছি, বড় যে দুইটা দল আছে, আওয়ামী লীগ মনে করছে পুলিশ দিয়ে ক্ষমতায় থাকা যাবে, জনগণের ভোটের দরকার কি? বিএনপি মনে করছে জনগণের তো রাস্তায় নামানোর সাহস নাই, আমেরিকার একটু ম্যানেজ করা যাক। দিন শেষে কে? আমেরিকা। কিন্তু আমেরিকাকে আসলে বিএনপিকে বা এই অভ্যুত্থানে কোনো ধরনের সাহায্য করছে আপনি কি প্র্যাকটিক্যালি দেখতে পান? হিরো আলমরে মারছে কেন তখন আলোচনা হয়েছে মার্কিন স্টেট ডিপার্টমেন্টে, কিন্তু এই সরকার অন্তর্বর্তী সরকারের সময় তো আলম মারা খাইছে, তা আলম নিয়ে কোনো আলোচনা হয়েছে? হয় নাই। যখন যেটা আমেরিকার দরকার বিশ্বমঞ্চে আপনার ফোকাস করে দিবে। এবার আসুন আমরা কেন বলছি এতগুলা কথা। যুক্তরাষ্ট্রে দুই লক্ষ ডলারের বিনিময়ে বাংলাদেশের প্রায় সোয়া দুই কোটি টাকা লবিস্ট নিয়োগ করেছেন সজীব ওয়াজেদ জয়, দুই কোটি বাংলাদেশি টাকার উপরে। তো এ বিষয়ে স্ট্রেক গ্লোবাল ডিপ্লোমেসির চেয়ারম্যান রবার্ট স্ট্রেকের সাথে চুক্তি করেছেন ওয়াজেদ ইনকর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সজীব ওয়াজেদ জয়। চ্যানেল টোয়েন্টি ফোরের এই খবরে বলা হয়েছে, চুক্তি অনুযায়ী বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি যুক্তরাষ্ট্রের নির্বাহী এবং বিচার বিভাগের কাছে তুলে ধরবে স্ট্রেক গ্লোবাল। তো কতদিন ধরে বাংলাদেশের এই ঘটনা নিয়ে প্যানেল প্যানেল করবে, সেটা হচ্ছে আগামী ছয় মাস। এবার আসেন এখানে এটা বুঝাই যে খেলাটা কোথায়। এই যে আমেরিকার কাছে বিচার দিয়া ধরেন আদৌ কি হবে, আমেরিকা কি বিএনপিকে এসে ক্ষমতা বসাইছে? আওয়ামী লীগ কিন্তু বিশ্বাস করে এই ঘটনাটার পেছনের একটা মাস্টার মাইন্ড আমেরিকা। আমার কাছেও হালকা হালকা মনে হয়, কারণ আমেরিকার অনেক কিছু এখন কথার সাথে মিলে যায়। যাই হোক, মাস্টার মাইন্ড বা তাদের সেই সক্ষমতা আছে, এবং শেখ হাসিনা মাঝে মাঝে বলতেন আমেরিকা আমাকে ক্ষমতায় রাখতে চায় না, বিশেষ করে নির্বাচনের আগে। তো পরবর্তী সময় ভারতের কারণে হোক যে কারণে হোক আমেরিকা সাপোর্ট করে বসছিল। কিন্তু এখন আবার এই আমেরিকাই একসময় বিএনপি থেকে টাকা খাইছে আন্তর্জাতিক অঙ্গনে, যদিও বিএনপির বেলা একটু পজিটিভ যে ছিল মুশফিক ফজল আনসারি, তিনি আপনার বিএনপির সাবেক একজন নেতা বা উপদেষ্টা ছিলেন সম্ভবত বেগম খালেদা জিয়ার। তো সেই জায়গা থেকে তিনি বিনা পয়সায় হয়তো বা প্রতিদিন এটা বইলা দিতেন। এখন আমেরিকাকে করতে হচ্ছে, আওয়ামী লীগকে করতে হচ্ছে সেখানে একটা গোষ্ঠী ভাড়া কইরা।
তো বিএনপি কিন্তু এর পেছনে লবিস্ট নিয়োগ করে অনেক টাকা খরচ করছে, কোটি কোটি টাকা। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের যে কোনো নজরে আনা, নির্বাহী বিভাগের নজরে আনা, অনেক কিছুতে কিন্তু মানে পেছনে অনেক টাকা খরচ করছে, জামাতও করছে, লবিস্ট নিয়োগ করছে। তো ওই সময় বিএনপি জামাতের থেকে খাইছে, এখন আওয়ামী লীগের থেকে খাবে। এখন বাস্তবতা হচ্ছে এগুলা খাইয়া কি হবে? তবে এই খাওয়াটায় আমার মনে হয় যে খুব বেশি কার্যকর কোনো ভূমিকা হবে না। যেমন দেশের জনগণ যখন এখন দেখতেছে, অনেক নেতাকর্মীরা চিন্তা করতেছে যে আরে আমি বাড়িতে ঘুমাইতে পারি না, আমার বউ বাচ্চা না খায়া আছে, অথবা আমি একটা মামলা খাইছি, মামলা চালানোর খরচ নাই, এদিকে যদি কিছু দল টাকা পয়সা দিত, যদিও দলের নির্দেশনা আছে কিন্তু এরকম চেক তো আসে নাই। আর এই ছয় মাসে কি হবে? তবে আমার মনে হয় আওয়ামী লীগের প্ল্যানটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এই জিনিসগুলো কি দেখছে না? কোথাও না কোথাও অবশ্যই দেখে, এদের গোয়েন্দা তথ্য খুবই স্ট্রং, বাট বিষয়গুলো নিয়ে আলোচনা করে না, যেখানে কথা বলার দরকার সেখানে কথা হয় না। তার উপরে ডক্টর ইউনূস সাহেব গিয়ে বাইডেনের সাথে যেভাবে আড্ডা টাড্ডা দিচ্ছেন আন্তর্জাতিক অপরাধ আদালতে, যেভাবে কথাবার্তার বিষয় আসছে, জাতিসংঘের সামনে যেভাবে তিনি অভিনয় করে করে দেখাইছেন, মাস্টারমাইন্ডদের পরিচয় করাইছেন, সামহাও আওয়ামী লীগের কথাগুলো এখন আমেরিকা বিশ্বাস করবে না, বিশ্ব নেতারা বিশ্বাস করবে না। তো কাদের মুখ দিয়ে শুনলে করবে? তাদের দেশের লবিস্টদের মুখ দিয়া। তো লবিস্টরা কি মাগনা কথা বলে না? ছয় মাসে খাইয়ালাইছে একটা লবিস্ট কোম্পানি আড়াই কোটি টাকা। তা এরকম যদি দুই চার বছর লাগে কত কোটি টাকা আসলে খরচ করতে হবে? আর এগুলা খরচ করে কি হবে আমেরিকা আমরা ভালো বললে? আমাদের দেশের রাজনৈতিক সরকারগুলোর ফোকাস করা উচিত আমার দেশের জনগণ আমারে ভালো বলে কিনা, আমার মানুষ আমারে ভালো বলে কিনা, সেইটা ভাড়াটিয়াদের কথা না। আমি এটাতে বরাবরই বিপরীত পক্ষে আছি। এই যে খালেদা জিয়ারে আওয়ামী লীগ সরকারের আমলে এইভাবে তিনি বিদেশ যেতে পারেন নাই, যদি এখন যাচ্ছেন অন্য কারণে, বাট কখনো আমেরিকার কোনো কথা বলতে শুনছেন? বারবার মুশফিক ফজল আনসার এটাকে নজরে আনছে, জাতিসংঘ বক্তব্য দিছে, কিন্তু মার্কিন স্টেট ডিপার্টমেন্ট কোনো বক্তব্য দেয় নাই কোনোভাবেই তারেক রহমানের ইস্যুতে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ইস্যুতে বরাবরই কিন্তু কথা বলতো। বোঝেন নাই? দেখা যাক কি হয় আসলে। আসসালামু আলাইকুম।